আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আফতান নাস বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে প্রিয় আজিজ ছাত্র ভাইয়েরা, আলহামদুলিল্লাহ দর্স শুরু করার আগে, মূল দর্স শুরু করার আগে আমরা আমাদের ফতুয়া বিভাগের সিলেবাস বা ফতুয়া বিভাগের মানহাজ নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। সেই মানহাজের পিডিএফ আপনাদেরকে দেওয়া হয়েছে। আশা করি আপনারা সকলেই এই পিডিএফ গ্রুপে পেয়েছেন। লক্ষ্য করবেন, অনেক সময় আমরা গ্রুপে অনেক কিছু দিই, সেখানে ক্লিক করে দেখবেন যে এখানে কি দেওয়া হয়েছে। এজন্য অনলাইন যারা পড়েন, অনলাইনে বা অফলাইনে সব জায়গায় এটা সচেতন থাকতে হবে। উস্তাদ কখন কি মেসেজ করেন, কখন কি দেন, এটা অবশ্যই কি করতে হবে, এটা দেখতে হবে। যে গ্রুপের মধ্যে দেওয়া আছে যে মার্কাজের ফতুয়া বিভাগের সিলেবাস, এবং গ্রুপের মধ্যে সিলেবাসের উপর যে একটা ভিডিও তৈরি হয়েছে, ভিডিও লিঙ্কও দেওয়া হয়েছে। এটা কি আপনারা কেউ লক্ষ্য করছেন সাথী ভাইয়েরা?
জি।
জি হুজুর, দেখছি।
জি, আলহামদুলিল্লাহ। যে হামিম ভাই, মাওলানা হামিমউদ্দিন ভাই ইন্ডিয়া থেকে আমাদের সাথে সংযোগ হয়েছে। কোথা থেকে? ইন্ডিয়া থেকে, আলহামদুলিল্লাহ। যে ইন্ডিয়া মনে হয় আমাদের চেয়ে আধা ঘন্টা আগে না পরে, হামিম ভাই? আধা ঘন্টা পরে নাকি কলকাতা সময়টা?
জি, আধা ঘন্টা আগে।
ও, আধা ঘন্টা আগে। তাহলে আপনার বাজে এখন কয়টা?
আমার এখন 5, জি, 5:56 বাজে।
6:52। তার মানে আপনারা আধা ঘন্টা পরে আছেন। আমাদের এখানে বাজে 6:22, আপনার বাজে 6টা
আমার 5:56। জি, পাঁচ।
5:56, তাহলে আধা ঘন্টা পরে। ঠিক আছে। জি
জি, আপনাদের আধা ঘন্টা এগিয়ে আছে মানে।
জি জি জি,
জি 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 জি।
আমাদের আধা ঘন্টা এগিয়ে আছে।
জি জি।
প্রিয় হাদিস ছাত্র ভাইয়েরা, এই জন্য বললাম যে গ্রুপের মধ্যে কি দেওয়া হয় এটা আপনারা কি করবেন, লক্ষ্য রাখবেন। আপনারা মনে করেন যে আজকে থেকে মোটামুটি আমাদের পুরোপুরি দর্স কি হয়ে যাবে, ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। এই দর্স শুরু হওয়ার আগেই আমাদের ফতোয়া বিভাগের মানহাজ নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। এই মানহাজের ইতিপূর্বে দুইটা দরস গেছে মানহাজের উপরে। আজকে আমাদের তৃতীয় দরস শুরু হতে যাচ্ছে। ইতিপূর্ব বলেছিলাম আমাদের মানহাজের ফতোয়া বিভাগের যে সিলেবাস আছে, এই সিলেবাসের মৌলিক জিনিস হচ্ছে তিনটা। কয়টা? এখানে মানহাজের তিনটা পাতা দেওয়া আছে।
তিনটা।
প্রথম পাতায় কি কিতাব পড়ানো হবে, কোন কোন বিষয়। তৃতীয় পাতায় দেখা আছে যে কি কি কিতাব মোতালা করতে হবে উর্দুতে, আরবিতে, এবং তৃতীয় পাতায় দেওয়া আছে যে আমাদের যে কি কি বিষয়ের উপর আমাদের তামরিন করতে হবে। তাহলে মৌলিক কয়টা জিনিস ফতোয়া বিভাগের? তিনটা জিনিস: দরস, মোতালা, তামরিন। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি বলা হয়েছিল? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো দারুল ইফতার মধ্যে এক নম্বরে হচ্ছে মোতালা, দুই নম্বরে হচ্ছে তামরিন, তৃতীয় নাম্বার হচ্ছে কি দর্স। দর্স হলো তৃতীয় নাম্বার। উস্তাদে ক্লাস করাক আর না করাক, উস্তাদ যদি আপনাকে বলে দেয়, মানহাজ দিয়ে দেয়, আপনার এগুলো মোতালা করতে হবে, এই বছরের মধ্যে এগুলো মোতালা করে শেষ করতে হবে, যদি আপনার আগ্রহে মোতালা করতে হবে, কোথায় যদি বুঝে না আসে লোগাতের সাহায্য নিতে হবে। লোগাতের সাহায্য নেওয়ার পরও যদি বুঝে না আসে, উস্তাদের সাথে কি করতে হবে? যোগাযোগ করতে হবে। ঠিক আছে? আর উস্তাদে তো সব কিতাব কি পড়াইতে পারবে বলেন এক বছরে?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, শুধু একটা কিতাব যদি ধরা হয় ফতোয়ায়ে শামী মিন আন, কোন উস্তাদ সারা পৃথিবীর কোন উস্তাদ কি এক বছরে শুধু ফতোয়ায়ে শামীটা কি পড়ায় শেষ করতে পারবে? আপনারাই বলেন।
জি না।
কোন উস্তাদে ফতোয়ায়ে শামী সারা বছর যদি প্রতিদিন ঘন্টা করে, তারপরও এরা শেষ করা তার পক্ষে কি নয়, এটা সম্ভব নয়।
না।
সম্ভব নয়।
এর জন্য দর্সের মধ্যে হলো মৌলিক জিনিস নিয়ে কি করবেন, আলোচনা করবেন, আর বাকি জিনিস দর্স থেকেই হ্যাঁ আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হবে, ওই অনুযায়ী আমরা মোতালা করব, ওই অনুযায়ী আমরা কি করব, তামরিন করব।
যতক্ষণ পর্যন্ত আপনারা মুতালা তামরিন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনারা তা নাকেলে ফতোয়ার যোগ্য হইবেন না। কি বললাম? নাকেলে ফতোয়ার যোগ্য হইবেন না। আমাদের দেশে তো আমরা নামের শুরুতে মুফতি লিখি, আসলে বাংলাদেশে কোনো মুফতি আছে বলেন? বলেন না, বাংলাদেশে কোনো কি নাই? মুফতি নাই। এই জন্য বলতে পারেন যে হুজুর আপনি এটা কি বললেন এটা, হ্যাঁ, সবাই বড় বড় আলেমরা নামের শুরুতে কি লাগাইতেছে? মুফতি লাগাইতেছে, আর আপনি বলতেছেন বাংলাদেশে কোনো কি নাই, মুফতি নাই। এটা ভাই আমার কথা নয়, এটা হলো কিতাবেই বলবে। কি বলবে? কিতাবেই বলবে মুফতি কাকে বলে, ঠিক না? মুফতির সংক্ষেপে ব্যাখ্যা হইলো মুফতি আই মুস্তাহিদ। মুফতি কি? হ্যাঁ, মুস্তাহিদ।
আই মুস্তাহিদ।
এখন বলেন যে আমাদের বাংলাদেশে যে যত, যাকে আমরা যত বড়ই আলেম মনে করি না কেন, সে কি তার বুকের মুখের মধ্যে কি সাহস আসে সে বলতে পারবে যে আমি বাস্তবেই একজন মুস্তাহিদ?
আই মুস্তাহিদ।
বলেন না।
জি না।
হ্যাঁ, সে বলতে পারবে যে আমি মুস্তাহিদ?
জি না। না।
জি না।
হ্যাঁ, তাহলে আমরা কি, এই যে আমরা এক বছর লেখাপড়া কইরা দারুল ইফতার মধ্যে বা 2 বছর লেখাপড়া কইরা দারুল ইফতার মধ্যে আমরা কি হইব বলেন?
জি না।
বেশি থেকে বেশি আমরা না কেলে ফাতাওয়া হইব। কি বললাম? বেশি থেকে বেশি কি হইব?
ফাতোয়া।
না কেলে ফতোয়া হবে।
আব্দুল হামিম ভাই, কি হবে বেশি থেকে বেশি বলেন?
না কি ফাতোয়া।
নাকিলা ফাতাওয়া। জি।
আমরা না কেলে ফাতাওয়া হইব। অর্থাৎ আমাদের উলামায়ে মুতাআখিরিনগণ বা আমাদের উলামায়ে মুতাকাদ্দিমিনগণ আমাদেরকে যে সমস্ত উর্দু আরবি ফতোয়ার কিতাব লিখে দিয়ে গেছেন, এই কিতাবের মধ্যে কোন মাসলা, কোন ইখতিলাফি মাসলার উপর বা কোন মাসলার উপর তারা মুফতাবিহি কোল দিয়ে গেছেন যে আলাইহিল ফতোয়া, ঠিক আছে, আলাইহিল ফতোয়া, কোন কৌলের উপর তারা ফতোয়া দিয়ে গেছেন, ওইটা আমরা শুধু কিতাব দেখে দেখে হ্যাঁ আমরা কি করব, নকল করব। কোন ওই ব্যাপারে কোন মানুষে আমাদেরকে জিজ্ঞাসা করলে আমাদের উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিনদের কিতাব থেকে এটা দেখা দেখা আমরা কি করব, নকল কইরা এটা বলে দিব যে সমাধান এরকম এই এই কিতাবে পাওয়া গেছে। এই সমাধানকে আপনি দিলেন নাকি আমাদের উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিনগণ দিয়ে গেছেন বলেন? এই ফতোয়াকে আপনি দিলেন না আমাদের উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিনগণ দিয়ে গেছেন? আপনিই বলেন।
হ্যাঁ,
ওলামাগণ দিয়ে গেছেন মতো।
আমাদের উলামায়ে মুতাআখিরিনগণ দিয়ে গেছেন, এরা সাহেবে হেদাওয়ালা দিয়ে গেছেন, আল্লামা কুদুরি, এরা কুদুরি দিয়ে গেছেন, আমাদের আল্লামা ইবনে নুজাইম বাহরুল মুসান্নেফ আল্লামা ইবনে নুজাইম দিয়ে গেছেন, ইত্যাদি ওয়াগায়রা যালিক, আল্লামা শামী দিয়ে গেছেন।
আচ্ছা, জি।
এই ফতোয়া কে দিয়েছেন? আল্লামা শামী দিয়েছেন। তাহলে আমরা শুধু বেশি থেকে বেশি এরা কি হইলাম, না খেলে ফতোয়া হইলাম।
না পেলে ফতোয়া।
কিন্তু বর্তমান যুগে অনেক আফসোসের ব্যাপার, সেটা হচ্ছে এই যে আমরা এক বছর দুই বছর লেখাপড়া কইরা ওই বছর খালি কোন রকম সময়টা কি করি, নষ্ট করি, নিজেও মোতালা করি না, দর্শও ঠিক মতন বসি না, ঠিক আছে, উস্তাদের সাথেও যোগাযোগ নাই, আমার মন মতন আমি চলতেছি, কিন্তু আমি এক বছর দুই বছর লেখাপড়া কইরা না খেলে ফতোয়ার নকল করার যে একটা যোগ্যতা দরকার, ইস্তেদাদ দরকার, আমি এই ইস্তেদাদ পর্যন্ত আমি অর্জন করতে পারলাম না। আর বৎসরের শেষে পাগড়ি আর সনদ নিয়া, হ্যাঁ, মানুষ আমি চলে গেলাম, আর ফেসবুকে হ্যাঁ স্ট্যাটাস দিলাম যে আমি আজকে মুফতি হয়ে কি হইলাম, বের হইলাম, এই মুফতির সার্টিফিকেট পেয়েছি। সাথী ভাইরা, কথা কি বুঝে আসছে আমার কি বলতেছি?
জি জি জি, বুঝতে পারছি।
জি।
আমাদের অবস্থা এটা। এই জন্যই তো অনেক সময় যারা কলেজ থেকে লেখাপড়া করে হাদিসের উপর, ফেকার উপর, তাফসিরের উপর, হ্যাঁ, তারা দেখা যায় আমাদের বিরুদ্ধে কি বলেন, ইউটিউবে কথা বলেন, ওই দেখো হ্যাঁ বলে মুফতি হয়ে গেছে, অথচ সে না হলে আবারত একটা এবারত ঠিক মতন পড়তে পারে না, হ্যাঁ, একটা হাদিসের সনদের মান নির্ণয় করতে পারে না, কোরআনে কারিমের তর্জমা সঠিকভাবে করতে পারে না, ইত্যাদি ইত্যাদি কথা বইলা আমাদেরকে কি করে, তিরস্কার করে, আমাদেরকে হেয় প্রতিপন্ন করে। সুযোগটা আমরা দিয়েছি, সুযোগটা কি আমরাই দিয়েছি, কারণ আমরা লেখাপড়া অর্জন না করে সমাজে পরিচয় দিয়ে আমি কি হয়ে গেছি, মুফতি হয়ে গেছি। কোন একটা মাসলার সমাধান যখন দিতে পারে না, তখন মানুষ তাকে নিয়ে কি করা শুরু করে, গবেষণা শুরু করে, সে আবার মুফতি হইলো কিভাবে, একটা মাসলার সমাধান দিতে পারে না, এটা করতে পারে না, এটা করতে পারে না, সে আবার মুফতি হইলো কিভাবে। এবার মানুষ আমাদের কি করতেছে, এবার সমালোচনা শুরু করতেছে। শুধু সমালোচনা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখে না, ইউটিউবে আইসা ফেসবুকে আইসা কি করে ভিডিও তৈরি করে এর উপর।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আমি।
আমরা এই জন্য সময়কে খুব কাজে লাগাবো। আমাদের মানহাজের খোলাসা বলছিলাম তিনটা। তাহলে আমরা কোন কোন বিষয়ের উপর দর্শ প্রদান করব এই নিয়ে মোটামুটি 2 দিন কিছু আলোচনা হয়েছে। প্রথম আলোচনা হয়েছে আল ফিকহু ওয়াল ফাতোয়া একটা বিষয় আছে, এর উপর আমরা কি করব, আলোচনা করব। এই বিষয়ে আমরা দর্শে একটা কিতাব পড়ব, আদ-দুরুল মুখতার, আল্লামা হাসকাফির কিতাব। এই কিতাব থেকে মুকাদ্দামা, কিতাবুন নিকাহ, তালাক, ওয়াকফ, কজা ইত্যাদি পড়ব। দ্বিতীয় নাম্বার বিষয় ছিল আমরা দারুল ইফতার মধ্যে আমাদের উসুলুল ইফতা ওয়া আদাবুহু এই বিষয়ের উপর কি করব আমরা দর্শে আমরা আলোচনা করব। দর্শে আমরা কোন কিতাব কি করব পড়ব সেটা আমাদের বলা হয়েছিল। এক নম্বরে শরহু উকুদ রসমিল মুফতি, শরহু উকুদ রসমিল মুফতি আল্লামা ইবনে নুজাইম, আল্লামা ইবনে আবেদিন বা আল্লামা শামির কিতাব।
خذ رسم المفت.
আরেকটা কিতাব দর্শে পড়ব উসুলুল ইফতা ওয়া আদাবুহু আল্লামা তকি উসমানের কিতাব। কার কিতাব? আল্লামা। এছাড়াও উসুল ইফতা ও আদাবুর উপর কিছু কিতাব আমরা মুতালা করব, যে আদাবুল মুফতি আল্লামা আমিমুল হিসানের, তার আফ ফতোয়া কে সৈয়দ মুফতি সাইদ আহমদ পালানপুর রহমতুল্লাহ আলাইহির, তারপরে ফতোয়া নবীসি কে রাহনুমা উসুল আল্লামা মানসুর ফির রহমতুল্লাহ আলাইহি, মুফতি কে মনসুর সুলাইমান মনসুর পুরী রহিমাহুমুল্লাহ দামাত বরকাতুহুমের কিতাব। তো এগুলো আমরা মুতালা শেষ করব, কমপক্ষে বছর শেষ হওয়ার আগে অবশ্যই কি করব, শেষ করে ফেলবো। কিন্তু এখানে দেওয়া আছে বছর শেষ করার আগে মোতালা শেষ করতে হবে, করে শেষ করতে হবে। হ্যাঁ, এটা করব। কিন্তু সবচেয়ে ভালো হয় আমাদের এখানে হলো আমরা যেই বিষয় ধরি ওই বিষয়টা শেষ করি। তাহলে যখন যেই বিষয় ধরি দর্শ ওই তখনই কি করে ওইটাই ওইটাই পড়ে আমরা কি করে ফেলি, শেষ করি। তাহলে দর্শ যতদিন চলবে, যতদিন পড়বো ওর মধ্যেই এই বিষয়ে মোতালা করে কি করব, শেষ করে ফেলবো। তৃতীয় নাম্বার বিষয় ছিল আল কাওয়াইদুল ফিকহিয়া। এই নিয়ে আমাদের আগে আলোচনা হয়েছে কাওয়াইদুল ফিকহিয়া। এই ব্যাপারে আমরা দর্শে দুইটা কিতাব রেখেছি।
হিয়া।
এক নম্বরে আল আসবা ওয়ান নাযায়ের, এক নম্বরে কি আল আসবা আল্লামা ইবনে নুজাইমের কিতাব, আল্লামা ইবনে নুজাইম। থাকতে একটা কথা বলি, যদি কোনো মুসান্নেফের নাম আসে, ওই মুসান্নেফ যদি ইন্তেকাল করে ফেলে, তিনি কত সালে ইন্তেকাল করলেন, সব সময় এটা কি রাখা লাগবে আমাদের? যে কোনো আমাদের একটা সামনে একটা কিতাব আসবো, ওই কিতাবের মুসান্নেফের যদি ইন্তেকাল হয়ে থাকে, ইন্তেকালের সনটা আমাদের কি রাখা লাগবে, মুখস্থ রাখা লাগবে। এটা যে কোনো কিতাবে, কি বললাম, এটা যে কোনো কিতাবে।
যে কোনো।
যে আল্লামা ইবনে নুজাইমের আল আসবাব ওয়ান নাযায়ের কিতাব আমরা দর্শে রাখছি। 2 নাম্বার আল কাওয়াইদুল ফিকহি, আল্লামা আমিমুল হাসানের কিতাব। এই ব্যাপারে আগেও বিস্তারিত কিছু কি হয়েছে, আলোচনা হয়েছে। তে আমরা মুতালার মধ্যে এই বিষয়ে কাওয়াইদুল ফিকহিয়ার উপর কি কি বিষয় মুতালা করব, এখানে শুধু আমরা একটা কিতাব রাখছি। এছাড়া যদি আপনারা আরো কিতাব মোতালা করেন আমাদের কোনো কি নাই, আর ভালো যে শরহুল হামাবি আলাল আসবা, আসবার নাজারের একটা কি আছে আমাদের মাকতাবার মধ্যে 3 খন্ড একটা সরা আছে আসবার নাজারের, আল্লামা হামাবির সরা, এটা খুব গুরুত্বপূর্ণ সরা। এই সরাটা আমাদের কি রাখা লাগবে, মোতালার মধ্যে রাখা লাগবে। এই গেল 3 নাম্বার বিষয়। 4 নাম্বার বিষয় তাখরিজুল আওকাত, এই নিয়েও কিছুটা সামান্য কথা হয়েছিল। কি হয়েছিল? সামান্য কথা হয়েছিল তাখরিজুল আওকাত। এটা তো তাখরিজুল আওকাত, এটা আমরা জীবনের অনেকে প্রথমে নাম শুনলেন, কি শুনছেন? জীবনে প্রথমে নাম শুনছেন। এর আগে কি তাখরিজুল আওকাত সম্পর্কে নাম শুনছো তুমি? বলো না, তোমার নাম কি? রাহা। নাম শুনছো তাখরিজুল আওকাত? তোমরা শুনছো? শুনছো? শুনছো তাখরিজুল আওকাত? মাওলানা হামিমুদ্দিন ভাই, আপনি কি এই ব্যাপারে নাম শুনছেন?
জি না।
আত-তরিক ইলা তাখরিজুল আওকাতি সালাওয়াত নাম শুনছেন?
জি না।
নাম শুনেন নাই। তার মানে হলো আমরা যে মক্তবে পড়লাম, হেফজখানায় পড়লাম, জামাত বিভাগে পড়লাম, পড়া যে আমরা কি হইলাম, মাওলানা হইলাম, হাফেজ হইলাম, কোনোদিন আমরা তাখরিজুল আওকাত সম্পর্কে কিছু শুনি নাই, নামই শুনি নাই। তাহলে বোঝা গেল এই বিষয়টা আমাদের সম্পূর্ণ একটা নতুন বিষয়। কি বিষয়? সম্পূর্ণ একটা নতুন বিষয়। এভাবে তো প্রশ্ন আছে, কুল্লু জাদিদিন লাজিজুন, প্রত্যেক নতুনত্বর মধ্যে একটা কি আছে?
রিজন।
মজা আছে, ঠিক না?
স্বাদ আছে।
বউরে প্রথম নতুন পাইলে মজা লাগে না? কথা কয় না।
জি।
হ্যাঁ,
জি হুজুর।
কথা কন না। যারা বিবাহ অনেক আগে করে ফেলছেন তাদের কাছে এখানে বউ আর কি লাগে না, মজা লাগে না। বউটাকে একটা মনে হয় একটা বোঝা, এটা একটা কি, একটা একটা বোঝা।
মজা লাগে না।
আর প্রথম প্রথম যখন পাইছেন তখন মনে হচ্ছে যে কি যে পাইছেন।
জি।
হ্যাঁ,
জি।
আচ্ছা, আসলে তো দুনিয়ার এটা যত মজা মনে করতেছে এটা কি না, এত মজা না।
জি।
মজা হইলো জান্নাতের দা মজা। হ্যাঁ, সামনে এগিয়ে চলো, করব আলিঙ্গন, কোমল রেশমি তাকিয়া বিছিয়ে করব সমাদর।
জি।
জান্নাতি নারীরা যখন, হ্যাঁ, যখন কবিতা আবৃত্তি করে আপনাদেরকে জান্নাতে প্রবেশ করাইবে, সেই কবিতা মনে আছে তো? হ্যাঁ, তিরমিজি শরীফের হাদিস।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, কথা বলেন না। হ্যাঁ,
জি।
জি। জি।
যাই হোক, প্রাসঙ্গিক কথা বলতেছিলাম কুল্লু জাদিদিন লাজিজকে সামনে রেখে, যেহেতু এই বিষয়টা আমাদের জন্য একেবারেই কি নতুন বিষয়, তাহলে এর প্রতি আমাদের আগে থেকে কি থাকা লাগবে? আগ্রহ থাকা লাগবে। সমস্ত বিষয় আগ্রহ আছে, কিন্তু এই বিষয়টা একটু কি হবে, বেশি ব্যতিক্রম হবে। বেশি ব্যতিক্রম এর জন্য হবে যে আমরা আগেও আলোচনা করছিলাম যে এই বিষয় নিয়ে, যে দেখেন নামাজের মতন গুরুত্বপূর্ণ বিষয় কোরআন সুন্নাহর মধ্যে নামাজের কোন নামাজ কখন পড়তে হবে, কখন থেকে কখন সময় হয়, কখন শুরু হয়, কখন শেষ হয়ে যায়, এটা হাদিসে জিব্রাইলের মাধ্যমে, হ্যাঁ, জিব্রাইলের ইমামতির মাধ্যমে, নবীজি প্র্যাকটিক্যাল ইমামতির মাধ্যমে এটা সাহাবা একরামকে কি দিয়েছেন? শিক্ষা দিয়েছেন।
ঠিক।
তারপরেও কি ওই শিক্ষায় কি শিক্ষিত আমরা হইতে পারছি বলেন? বলেন না।
জি না।
জি না।
হ্যাঁ, কখন সুবহে সাদেক হয়ে যায়,
জি না।
জি না।
পূর্ব আকাশের দিকে তাকাইলে কি সবাই বুঝতে পারে? সবসময় কি আকাশের অবস্থা ঠিক থাকে? সবসময় আকাশের অবস্থা কি থাকে না?
জি না।
ঠিক থাকে না, বৃষ্টি, বাদল, ঝড়, তুফান ইত্যাদি থাকে।
ঠিক থাকে না।
কখন সূর্য ডুবে, তখন কি আকাশের অবস্থা কি সবসময় কি ভালো থাকে, সঠিক থাকে? আমরা কখন সূর্য ডুবে গেছে অনেকে অনেক সময় কি পাওয়া যায় না, টের পাওয়া যায় না। সূর্য ডুবলে সেন মাগরিবের নামাজ পড়বো, ইফতার করব। কিন্তু এটা একটা বিকল্প একটা পথ রাখা হয়েছে, স্থায়ী ক্যালেন্ডার, নামাজ রোজার কি স্থায়ী ক্যালেন্ডার কিভাবে তৈরি হইল কি ভাই, বা কিভাবে তৈরি করা যায়, এটা তো উলামায়ে কেরামের কাজ নাকি না এটা অন্যদের কাজ? হ্যাঁ, কথা বলেন না, কাজ কার ছিল এটা?
ওলামা ওলামা
ওলামায়ে কেরামের কাজ।
দায়িত্ব কার এটার?
উলামায়ে কেরাম।
আল্লাহ দায়িত্ব কাদেরকে দিলেন?
উলামায়ে কেরাম।
উলামায়ে কেরামদেরকে আল্লাহ দিলেন দায়িত্ব। আগে ছিল নবীদের দায়িত্ব, এখন বর্তমান যুগে কাদের দায়িত্ব? উলামায়ে কেরামের দায়িত্ব।
ওলামা।
উলামায়ে কেরাম।
কিন্তু এবার আপনাদেরকে আমার একটা প্রশ্ন হলো এই পর্যন্ত আপনারা যে আপনাদেরকে কোনো উস্তাদ এই জিনিস শিখাইছে এই বিষয়টা বলেন, শিখাইছে? বা ওই উস্তাদ কি এই বিষয় সম্পর্কে জানে? জানলো না কেন? সে শিখলো না কেন? নামাজের মতন গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজ নির্দিষ্ট সময়ের মধ্যে পড়া কি এটা ফরজ, অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয়। এটা কেন আমরা জানলাম না? আমরা কেন অন্যের ক্যালেন্ডারের উপর নির্ভর করতেছি? এটা ভুল না গলত কখনো কি চিন্তা করেছি বলেন?
জি না।
জি না। জি না।
জি না।
কখনো চিন্তা করি নাই। তাহলে এই দর্সের মধ্যে তাখরিজুল আওকাত, এই দর্সের মধ্যে এই জিনিসটাকেই শিখানো হবে, কিভাবে সময়কে কি করা যায়, বের করা যায়। লেখা আছে আলা তারতিবিল মুশরিফ, মুশরিফে যেভাবে পড়ায় উস্তাদ যেভাবে পড়ায় এইভাবে আমাদের কি শিখতে হবে। আলাদা কোনো কি নাই, দর্সের মধ্যে আলাদা কোনো কিতাব নাই, কিন্তু মুতালার জন্য একটা কিতাব আছে এই বিষয়ের উপর। কি মুতালার জন্য একটা কি আছে, কিতাব আছে, আহসানুল ফাতাওয়া আল মাজাল্লাদুস সানি। কি আহসানুল ফতোয়ার দ্বিতীয় খণ্ড। এই বিষয় সম্পর্কে কিছু ধারণা পাইতে হইলে আহসানুল ফতোয়ার দ্বিতীয় খণ্ড আমাদের কি করতে হবে, কথা বলেন,
মোতালা করতে হবে।
মোতালা করতে হবে। এই সময় আমরা যখন এই কিতাব পড়াবো তখন এই সময় আরো বিস্তারিত আলোচনা হবে।
হবে।
তারপরও আরো কিছু কিতাব আছে এই ব্যাপারে, ঠিক আছে? আরো কিছু কি আছে, কিতাব আছে, সেগুলোর পিডিএফ আপনাদেরকে দেওয়া হবে, ওগুলো আমরা আপনার কি করব, মোতালা করব।
কিতাব আছে। ইনশাআল্লাহ।
আর এই গেল চতুর্থ নাম্বার বিষয়। পঞ্চম নাম্বার বিষয় এখানে দেওয়া আছে আল ইকতিসাদুল ইসলামী, মানে ইসলামী অর্থনীতি। রে ভাই, এটা হচ্ছে ইসলামী অর্থনীতি। ইসলামী অর্থনীতি এটা কোনো সাধারণ কোনো বিষয় নয়, এটা হচ্ছে ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? মানুষের যদি লেনদেন হালাল হারাম কোনো মানুষ যদি না বুঝে, না চিনে, ঠিক আছে, তাহলে ওই লোকের জীবনটাই বৃথা। কি ভাই, ওই লোকের কি কোনটা হালাল কোনটা হারাম এগুলো যদি না বুঝা ওই না চলে, তা তার কিসের নামাজের কি ফায়দা হবে, তার রোজার কি ফায়দা হবে, তার হজের কি ফায়দা হবে?
কথা কি বুঝতেছেন? হ্যাঁ,
জি।
জি।
আমাদের ওলামা একরাম, আপনারা রাগ করেন না, আমরা ওলামা একরাম যারা আছেন, আমরা শুধু কি ভাই এবাদত সম্পর্কে বুঝি।
জি।
কি বুঝি? নামাজ, রোজা, হজ, যাকাত, হজ এগুলো বুঝি, যাকাত বুঝি না, যাকাত তো এই অর্থনীতি জিনিস, ঠিক আছে?
ইবাদত।
আমরা শুধু এবাদত বুঝি, এবাদত গুলো বুঝি, কিন্তু অর্থনীতি আমরা বুঝি না, ঠিক আছে? আমরা অর্থনীতি বুঝি না পুরাপুরি, কোনটা হালাল, কোন ব্যবসা হালাল, কোনটা হারাম, কোন ব্যবসাটা কি কারণে হালাল, কি কারণে হারাম, এগুলো আমরা বুঝি না ওলামায়ে কেরাম। আলহামদুলিল্লাহ, আল্লামা তকি উসমানের দামাত বরকাতুহুমের মেহনতের কারণে এখন কিছুটা অনেকটাই কি হয়েছে, ওলামায়ে কেরাম সচেতন হয়েছে এই বিষয়ের উপর। এবং বসুন্ধরা ইসলামী রিসার্চ সেন্টারের মধ্যে অনেক আগেই এই বিষয়ের উপর বিভাগে খুলছেন, ইসলামী অর্থনীতি বিভাগ। কি ভাই, ইসলামী লেখাপড়া 2
অর্থনীতি।
অর্থনীতি বিভাগ।
বছর হয়, বেশি না? কত বছর হয়? 2 বছর হয় ইসলামী অর্থনীতি বিভাগ, আলাদাভাবে অর্থনীতি বিভাগ। তাহলে আমরা এখানে এতগুলো বিষয়ের সাথে আবার এই অর্থনীতি পড়ুম, কথাটা বুঝেন নাই? কি পড়াটা পড়বো? শুধু নামটা শুনবো, কিন্তু ধারণা নেবো, আর কিচ্ছু না, ঠিক আছে? তাহলে বুঝেন আমাদের মোতালা কিভাবে করতে হবে। ঘুমের সময় আছে দারুল ইফতা আইসা? ঘুমের সময় আছে?
জি না।
খাওয়ার সময় আছে?
জি না।
নাই।
জি না।
জি না।
কিন্তু পোলাপান মনে করে দারুল ইফতায় পড়তে হলে মানে কি, একটা বছর বিশ্রাম নেই, পরের বছর থেকে বিয়া শাদী করুম, তারপরে দর্শে তার দিশে যাবো। চিন্তা করছেন কি ধারণা নিয়ে বসে আছি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইসলামী অর্থনীতির উপর একটা বিষয় রাখছে, আমরা কিতাব রাখছি মাজাল্লাতুল আহকামিল আদলিয়া। যখন এই কিতাব পড়ানো হবে, এই কিতাবের পরিচয় দেওয়া হবে। এছাড়াও মুতালার মধ্যে আছে ইসলাম আর জাদিদ মাইশত ও তিজারত, মুফতি তকি উসমানী দামাত বরকাতুম, ইসলাম আর জাদিদ মাআশি মাসাইল, মুফতি তকি উসমানী দামাত বরকাতুমের কিতাব।
না।
আরেকটা বিষয় যেটা আমরা পড়ে ফেলছি, এলমুল ফারায়েজ আলা তারতিবিল মুশরিফ লেখা আছে, এলমুল ফারায়েজ। আমরা তো এই বিষয়ের উপর সিরাজি কিতাব পড়ছি, পড়ছি না? সিরাজি কিতাব পড়লেও অনেকের এখন এই বিষয় সম্বন্ধে কি নাই, সব ভুলে গেছে, খেয়ে ফেলছে, ঠিক না? এটা ইসলামের অর্থনীতির একটা অংশ।
ঠিক আছে, জাকাত সম্পদ বন্টন করা, ভাগ করা, এই করা, কার অধিকার কতটুকু, ঠিক আছে। ওখানে আপনাদের সম্পদ বন্টন হইব যদি ওখানে আপনার সম্পদ কতটুকু পাইবেন এটাই যদি আপনি বুঝে নিতে না পারেন, ঠিক আছে, তাহলে আপনার জীবনের একটা কি একটা ব্যর্থতা, আপনি মানুষকে কি শিক্ষা দিবেন? এই জন্য ইলমুল ফারায়েজের উপর আলাদা একটা কি হবে, আলাদা একটা দর্স হবে, যে এই ব্যাপারে এই আমরা মুতালার মধ্যে রাখছি আল মাওয়ারিস ফি শরিয়াতুল ইসলামে আহমদ আলী আস-সাবুনি, তারপরে সিরাজি কিতাব আল হাকিকাতুল মারদিয়া, হ্যাঁ, সালেহ আল ফাউজানের কিতাব ইত্যাদি কিতাব কি রাখছি, মুতালার মধ্যে রাখছি। এই বিষয়ের উপর আমাদের মারকাজের পক্ষ থেকে আমরা একটা ছোট্ট একটা পুস্তিকা লিখেছি আহকামুল মিরাসের উপর, হ্যাঁ, সংক্ষিপ্ত আকারে। ওইটাই আমরা ক্লাসের সময় কি রাখবো, সামনে রাখবো ইনশাআল্লাহ। তারপরে আমাদের ষষ্ঠ নাম্বার বিষয় তারিফাতুল ফিকহিয়া, না অষ্টম নাম্বার বিষয়টা বলেন তো, অষ্টম নাম্বার বিষয় নাকি? আর তারিফাতুল ফিকহিয়া, ফিকি কিছু পরিভাষা আছে, এগুলো আমাদের কি করতে হবে, জানতে হবে। আলা তারতিবিল মুশরিফ। তারপরে এটা ফিকি পরিভাষাগুলো কোথা থেকে শিখবো, মোতালা কইরা। আর তারিফাতুল ফিকহিয়া আলী আমিমুল ইহসান, ওই কাওয়াদুল ফিকার মধ্যে আছে কিতাবটা কামেলান। তারপর মুজামুল মুস্তালাহাত আল আলফাজুল ফিকহিয়া আল মাহমুদ আব্দুর রহমানের কিতাব। এছাড়াও আমাদের মানহাজে রাখা হয়েছে আকায়েদ আহলে সুন্নাহ ওয়াল জামা আলা রদ্দে আলা ফিরাকিল বাতিলা।